আসসালামু আলাইকুম। অনেকদিন পর ছাদে আসলাম, তাই বললাম দেখি আপনাদের নিয়ে কিছু কথা বলি। দেখুন ছাদের থেকে ভিউ একদম ওয়াও। এটা কিন্তু বিল, এটা মাছ নেই, মাছ তো বিলুপ্তির পথে। কারখানা কলকারখানায় বইরা যেতে যাচ্ছে। তাই দেখুন, আমরা যে বাড়িতে ওয়েস্টেজ লোহা লোহকে ফেলে দেই, সেগুলা কি হয়? ওই যে ক্যামেরায় আসছে কিনা জানি না, কতটুকু বুঝতে পারতেছেন। ওগুলা দিয়ে কিন্তু আবার গালাইয়া আবার রড বানায়। ওই রডগুলা কিন্তু আমরা আমরা সচরাচর ব্যবহার করি। আমরা ভাবি যে এগুলো কি হবো, কি হবে এগুলা, এরা কি করে? আপনার ওখানে কি বলে জানি না, আমরা ওখানে বলে বাঙালি আছে, বাঙালিগুলা বিক্রি করে ফেলে। এই বাঙালি ওগুলা ওই তো ক্যামেরায় আস আসবো। হ্যাঁ, ওগুলো ওগুলো রহিম স্টিল হয়তো সম্ভবত। এটা বিশাল বড় কারখানা, কর্মযোগ্য। এটাও এক সময় কারখানা হয়ে যাবো। এখানে এক সময় ধান, অনেক ধান ফলতো সম্ভবত। ওই যে ওখানে কিছু সম্ভব এখন আবাদ হয়, কিন্তু কম সংখ্যায় কম। মিল কারখানায় ভরে যাচ্ছে, আগের মতো মনে হয় আবাদ হয় না এখানে। আবার এই যেখানে মাছের ঘের করলো নতুন, এটা যুক্তিসঙ্গত আছে মাছের ঘের, কিন্তু আবাদি জমিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে আবাদি জমিনগুলা মিল কারখানা হইয়া অনেকটা ক্ষতি হচ্ছে। ক্ষতি হলো আর কি করা, দেশ উন্নয়নের জন্য তো মিল কারখানা অবশ্যই লাগবে। সব দিকে বিবেচনা করতে হবে, পরিবেশ ভারসাম্য ঠিক রেখে সব কাজ করা দরকার আমাদের। হুম দেখুন গাছগুলো কিন্তু তেমন আগের মতো ই নাই, পাতা মানে পাতাগুলা মরে যাচ্ছে। কারণ এই ঋতুতে অনেক গাছ কিন্তু অনেকটা সবুজে আচ্ছন্ন হয়ে যায়, কিন্তু এখানে তা নাই। মানে গাছগুলা কিন্তু মরা মরা দেখা যায়, কারণ ওই যে মিল কারখানার ধোঁয়া, তারপরে হচ্ছে গিয়া তার কেমিক্যাল অবশ্যই যায় ওখানে, কাজেই ক্ষতি হয়। ক্ষতি হলে আর কি করার, দেশ দেশের চাকা ঘোরাতে হলে তো কারখানা লাগবেই।
এটা একটু মানতেই হবে আমাদের। এটা কিন্তু এককালে বিল ছিল, হ্যাঁ, কারণ মাছ, অনেক মাছ ছিল, এখানে হয়তো নাই, কারণ কারখানার পানি এখানে আসে। ওগুলো পানা, মূলত কচুরি পানা, অনেক বড় বড় কচুরি পানাগুলা। আর ওই যে একটা বনের মতো, ওটা কিন্তু না বিয়ে ভাইবেন না যে বাড়ি, ওগুলা বাড়ি বাড়ি না, কিন্তু ওখানে গাছ হয়েছে এমনি, হয়তো মাটি গাছ ছিল, মাটি নতুন মাটি পাইয়া গাছগুলা ভালো ভালো গ্রোথ গ্রোথ দিচ্ছে, গ্রোথ গেছে। আর নতুন মাটি পাইছে গাছগুলা ভালো গ্রোথ করতেছে। তো আসসালামু আলাইকুম, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।